আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সিলেটের উদ্যোগে হাসনাত আব্দুল্লাহ ও সারজিস আলমের উপর হামলার প্রতিবাদে একটি বিক্ষোভ মিছিল নিয়ে তারা এই মুহূর্তে শাবিপ্রবির যে মূল ফটক রয়েছে, মূল ফটকের সামনে তারা এগোচ্ছেন।
স্বৈরাচারের সঙ্গী। ইসকন তুই জঙ্গি। সারজিসের উপর হামলা কেন? প্রশাসন জবাব দে। এক, এক, action. Action to action. লেগেছে রে, লেগেছে।
সুপ্রিয় উপস্থিতি, আপনারা জানেন, গত 2 দিন আগে ইসকনের সন্ত্রাসীরা আমাদের ভাই সাইফুল ইসলামকে নির্বিচারে হত্যা করেছে। আমরা বলে দিতে চাই, যে বা যেই সংগঠন আমাদের এই দেশে বসবাস করে আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, আমরা এটা বসে থাকবো না, আমরা এটা দেখে নেব। আমরা জানি গতদিন হাসনাত আব্দুল্লাহ ভাই এবং হামলা হয়েছে এবং তাকে ট্রাক চাপা দিয়ে হত্যা করার ষড়যন্ত্র করা হয়েছিল। আমরা এখান থেকে স্পষ্টভাবে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
আমরা আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে স্মরণ করতেছি যে জুলাইয়ে যত আহত শহীদ ভাইয়েরা আছে, সকলকে স্মরণ করে আমি আমার কথা শুরু করতেছি। আমরা জানি যখন ফিরিঙ্গিরা এই দেশ, এই উপমহাদেশকে শাসন করছিল, কি পরিমাণ নির্যাতন করছিল, তাদের সেই শাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াতে বিভিন্ন ওলামা একরাম, লাখ লাখ ওলামা একরাম তাদের জীবন দিয়েছে। অথচ এই দেশ স্বাধীন হওয়ার পরে হাজার হাজার ওলামা একরাম আয়না হয়েছিল, মুসলমান একজন হিন্দুকে হত্যা করেনি। অথচ একজন উগ্রবাদী হিন্দু, তাকে প্রভু বলে তারা স্বীকার করে, অথচ সে প্রভু বলাৎকারের অনেক মামলায় আসামি। তাকে গ্রেফতার করা হয়েছে কোন ধর্মীয় উস্কানির জন্য নয়, তাকে গ্রেফতার করা হয়েছে রাষ্ট্রকে অস্থিতিশীল করার জন্য। অথচ সে যাওয়ার 5 ঘন্টা হয়নি, দেশটাকে অস্থিতিশীল করার জন্য উগ্রবাদীরা লেগে রয়েছে। আমার এক ভাইকে জবাই করা হয়েছে। আপনারা বুঝতে পারেন, আমরা এই দেশে যদিও বলা হয় আমরা সংখ্যাগুরু, আমরা সংখ্যাগুরু না, আমরা সংখ্যালঘু। কারণ প্রশাসন পুরোটাই হিন্দুদের না। আমি বলতে চাই, প্রশাসনে যারা আছেন, উগ্রতা নিয়ে চলতেছেন, উগ্রতাকে সাপোর্ট করতেছেন, আপনারা দিল্লির কাছে বিক্রি হতে পারেন, কিন্তু মুসলমানরা দিল্লির কাছে বিক্রি হয়নি। সুতরাং আপনাদের অবস্থান থেকে যদি আপনারা এখনো সতর্ক না হন, মুসলমানরা তাদের চূড়ান্ত পদক্ষেপ নেওয়ার জন্য প্রস্তুত। এই বলে আমি আমার বক্তব্য শেষ করতেছি।
আপনারা জানেন,
গতকালকে আমাদের অ্যাডভোকেট আলিফ ভাইয়ের জানাজা শেষে ঢাকায় ফেরার পথে সারজিস ভাই এবং হাসনাত ভাইয়ের গাড়ি বহরে হামলা করা হয়েছে। ওনাদেরকে ট্রাক দিয়ে চাপা মেরে হত্যা করতে চাইছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আপনারা কয়জন মারবেন? আপনারা একজন মারবেন, আমরা 100 জন দাঁড়াবো। আপনারা 100 জন মারবেন, আমরা 1000 জন দাঁড়াবো। সুতরাং কোন ধরনের পায়তারা করে দেশকে অস্থিতিশীল করে কোনোই লাভ হবে না। আমরা ঐক্যবদ্ধভাবে যেভাবে 5ই আগস্ট স্বৈরাচারের পতন ঘটিয়েছি, এখন যদি দিল্লির কোনো প্রেসক্রিপশন থাকে, সেটাও আমরা ধ্বংস করতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, আগামী দিনের আমাদের যে সকল কর্মসূচি আসবে, আপনাদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, আমরা খুনি হাসিনার মতো স্বৈরাচারী সরকারকে, ফ্যাসিস্ট সরকারকে বিদায় করেছি। আর এই দিল্লির চক্রান্তকে বারবার আমরা রুখে দাঁড়িয়েছি। 5 আগস্টের পর থেকে একাধিকবার এই দিল্লি আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, আমাদের এই অভ্যুত্থানকে ব্যর্থ করার চেষ্টা করেছে, আমাদের ভাইদের উপর আক্রমণ করেছে, আমাদের ভাইদের হত্যা করেছে। আমরা প্রত্যেকটা ষড়যন্ত্র আমরা সামনে থেকে মোকাবেলা করেছি, আমরা সফল হয়েছি। আমরা এই দিল্লির তাবেদারদের বলতে চাই, আপনারা যতই ষড়যন্ত্র করেন না কেন, আপনারা আর এই দেশে ফিরতে পারবেন না। আমরা যে দিল্লির তাবেদারকে এই দেশ থেকে তাড়িয়েছি, তাদেরকে আর কখনোই এই দেশে ফিরতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা এই বাংলাদেশকে একটি ইনসাফের বাংলাদেশ হিসেবে দেখতে চাই, সেই ইনসাফের বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের ভাই আবু সাঈদ, শহীদ রুদ্র যেই উদ্দেশ্যে জীবন দিয়েছে, সেই জীবন আমরা কখনোই বৃথা যেতে দেব না। যদি প্রয়োজন হয়, শহীদ রুদ্র, শহীদ আবু সাঈদ, শহীদ তোরাব, শহীদ সাইফুল ভাইয়ের মতো আমরাও জীবন দিব, কিন্তু আমাদের বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আমরা কোনোভাবেই বিকিয়ে দেব না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কোন হুমকি, কোন ধমকি, কোন ষড়যন্ত্র আমাদের রুখে দিতে পারবে না ইনশাআল্লাহ। আমরা কোন হুমকি ধমকির ভয়ে ঘরে বসে থাকবো না। যে কোনো ষড়যন্ত্র আমরা রুখে দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। সকলকে সকল ষড়যন্ত্র মোকাবেলার জন্য প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ।